আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন যে জা আল ফুকারাউ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গরিব সাহাবীরা নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন যাহাবা আহলুদ দাসুরি মিনাল আমওয়াল বিদ্দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম, যারা ধনী সাহাবী ইয়া রাসূলুল্লাহ তারা সব সব নিয়ে গেছে, সব মর্যাদা তারা নিয়ে গেছে, আমাদের জন্য কিছু রাখে নাই। তো নবীজি বললেন কেমনে? তখন তারা বললেন যে ইউসাল্লুনা কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুনা কামা নাসুম, আমরা যেরকম নামাজ পড়ি তারা ওরকম নামাজ পড়ে, আমরা যেরকম রোজা রাখি তারা ওরকম রোজা রাখে। আর আল্লাহ তাদেরকে অধিক মাল সম্পদ দিয়েছেন, এটা দিয়ে তারা উমরা করে, হজ করে, জিহাদ করে, দান সদকা করে, আমরা এগুলি করতে পারি না, অতএব তারা সব মর্যাদা নিয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব সাহাবীদেরকে বললেন, আমি তোমাদেরকে খুব সহজ একটা আমল দিচ্ছি, যেই আমলটা করতে টাকা লাগবে না, পয়সা লাগবে না, ডলার, দিনার, পাউন্ড, রিয়াল, সম্পদ কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এই আমলটা করলে বড় লোকরা হজ করে, উমরা করে, দান করে, জিহাদ করে যে সব পায়, তোমরা এই তাসবিগুলো করলেই ওই সবটা পেয়ে যাবা। ও ভাই খেয়াল করবেন মুসল্লিয়ানে কেরাম, নবীজির হাদিস পড়ে শোনাচ্ছি, বুখারী মুসলিমের সহিহ হাদিস। ফরজ সলাত পড়েছেন, ফরজ সলাতের পরে পাগল পাড়া না হয়ে যাওয়া। আমরা অনেককে দেখে ফরজ সলাতের সাথে সাথেই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যায় না, একটু শিখেন না, একটু জানেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যেতেন না, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যেতেন না, তারা কিছু আমল করতেন, খুব সহজ আমল। এই আমলটা প্রতি মুসলিম জানে, কিন্তু আমাদের সমাজে কালচারটা গড়ে ওঠে নাই, এবং গড়ে না ওঠার পিছনে আপনারা দায়ী না, আমার মতো খতিবরা দায়ী। আবার বলছি, আপনারা দায়ী না, আপনারা অল্প যৎসমানে তো আপনারা দায়ী, পুরাটা আমাদের উপর দিবেন কেন? হ্যাঁ, আপনারাও কিছু দায়ী। বেশিরভাগ দায়ী হইল ইমাম সাহেবরা। সালাম ফিরে আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, তাইলে আপনার তাকে আর আমলটা করার সুযোগ দিলেন না। ভাই নবীজির কথা শুনেন, কোন রকম দলীয় কথা না, শুনেন হাদিসটা পড়ে পড়ে অক্ষরে অক্ষরে অনুবাদ করে আপনারা শোনাই কেন সালাম ফিরানোর পরে এই আমলগুলো করা লাগে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন যে জা আল ফুকারাউ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গরিব সাহাবীরা নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন যাহাবা আহলুদ দাসুরি মিনাল আমওয়াল বিদ্দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম, যারা ধনী সাহাবী ইয়া রাসূলুল্লাহ, তারা সব সব নিয়ে গেছে, সব মর্যাদা তারা নিয়ে গেছে, আমাদের জন্য কিছু রাখে নাই। তো নবীজি বললেন কেমনে? তখন তারা বললেন যে ইউসাল্লুনা কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুনা কামা নাসুম, আমরা যেরকম নামাজ পড়ি তারা ওরকম নামাজ পড়ে, আমরা যেরকম রোজা রাখি তারা ওরকম রোজা রাখে। আর আল্লাহ তাদেরকে অধিক মাল সম্পদ দিয়েছেন, এটা দিয়ে তারা উমরা করে, হজ করে, জিহাদ করে, দান সদকা করে, আমরা এগুলি করতে পারি না, অতএব তারা সব মর্যাদা নিয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব সাহাবীদেরকে বললেন, আমি তোমাদেরকে খুব সহজ একটা আমল দিচ্ছি, যেই আমলটা করতে টাকা লাগবে না, পয়সা লাগবে না, ডলার, দিনার, পাউন্ড, রিয়াল, সম্পদ কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এই আমলটা করলে বড় লোকরা হজ করে, উমরা করে, দান করে, জিহাদ করে যে সব পায়, তোমরা এই তাসবিগুলো করলেই ওই সবটা পেয়ে যাবা। ও ভাই খেয়াল করবেন মুসল্লিয়ানে কেরাম, নবীজির হাদিস পড়ে শোনাচ্ছি, বুখারী মুসলিমের সহিহ হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ উহাদ্দিসুকুম বিআমরিন ইযা আখাযতুম বিহি আদরাকতুম মান সাবাকাকুম ওয়া লাম ইউদরিকুম আহাদুন বাদাকুম ওয়া কুনতুম খায়রা মান আনতুম বাইনা যাহরানিহি ইল্লা মান আমিলা মিসলা তুসাব্বিহুনা ওয়া তাহমাদুনা ওয়া তুকাব্বিরুনা খালফা কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাতিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব, যেই আমল করলে বড়লোকদের মতো তোমরা হজ, উমরা ইত্যাদির সওয়াব পাবা, আর কেউই তোমাদের এই আমলের কাছাকাছি আসতে পারবে না, আগেরও কেউ না, পরেরও কেউ না। তবে কেউ যদি হুবহু এই আমলটা করে তাইলে তার কথা আলাদা, এইটা ছাড়া অন্য কোনো আমল দিয়ে কেউ তোমাদের ধারে কাছেও আসতে পারবে না। এরপরে নবীজি বললেন, তুসাব্বিহুনা ওয়া তাহমিদুনা ওয়া তুকাব্বিরুন, ফরজ সালাতের সালাম ফিরানোর পরে তোমরা 33 বার বলবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, আর 33 বার আল্লাহু আকবার পড়বা। এই হলো 99। আর 100 ফিল আপ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা যদি তোমরা করো তাহলে অন্য কেউ যতই হজ করুক, যতই উমরা করুক, যতই দান সদকা করুক, তোমাদের এই আমলের সমপরিমাণ সব তারা কেউ পাবে না, সমপরিমাণ সব কেউ পাবে না। তো এইবার গরিব সাহাবীরা খুব খুশি হয়ে, যা বড় তোরা এখানে সব নিয়ে নিবি, এইবার আর আমাদের সাথে তোরা পারবি না। তো এই আমল শুরু করে দিলেন। বড় ক্লাস দেখে গরিব সাহাবীরা সালাম ফিরানোর পরে লাফায় ওঠে না, তারা কি করেন, এই তাসবিহগুলো করেন।
তখন একজন গিয়ে তার বন্ধু একজনকে জিজ্ঞাসা করে গরিব সাহাবীরে, এই তোমরা কি করো এরকম যে অনেকক্ষণ বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকম কি কি জানি করো, কেন করো এটা? তখন একজন বলে যে শোনো, এলেম তো আর গোপন রাখা যায় না, হ্যাঁ একটা আমল শিখছেন, এটা কত লুকায় রাখবেন। তখন বললেন শোনো, আমরা নবীজির কাছে গেছিলাম, তোমরা যে দান সৎকা করে হজ উমরা করে যে সব কামাই করো, নবীজি আমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিয়েছেন, এইটা করলে তোমরা আর ওই দান সৎকা কইরো আমাদের উপর দিয়ে যাইতে পারছো না। এই জন্য আমরা সালাম ফিরানোর পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর 100 ফিল আপ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়াল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই আমলটা আমরা করি, সুবহানাল্লাহ। তো উনি এই আমলটা শুরু করে দিলেন, উনি আবার আরেকজন বরণকে বলে দিলেন, এইভাবে বরণকে সবাই জেনে ফেললো। এখন তারা ওই আমল শুরু করে দিল। এবার গরিব সাহাবীরা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবারে সর্বনাশ হয়ে গেছে, বড় লোকরা অতি আমল শিখে ফেলছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এইটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ কাউকে বাড়িয়ে দেন, কাউকে কমিয়ে দেন। এখন যেহেতু তারাও এই আমল করছে, এইটার থেকে আর বঞ্চিত করার আর কোনো সুযোগ নেই। মুআজ্জাজ হাজিরিন, তাহলে কত বড় আমলটা, এই হাদিস জানে না এমন কোন ইমাম আছে? আর যদি এমন ইমাম থাকে তাহলে তার কি ইমামতি করা উচিত? যে এই হাদিসটাই জানে না ফরজ সালাতের পরে তাসবিহ তাসবির ফজিলত, এবং তিনি তার মুসল্লিয়ান একরাম যারা আছেন, মুক্তাদি যারা আছেন তাদেরকে আমলটা শিখান না, এইটা যদি কোনো ইমাম সাহেব না জানেন, আমি মনে করি না যে ঢাকা শহরে এমন কোন ইমাম আছেন এগুলি জানেন, জানেন কিন্তু করেন না, মানে হইল, মানে কি, মানে কি? আরে না, এটা মানে হলো জ্ঞান পাপী, এটার মানে হলো জ্ঞান পাপী, হ্যাঁ তাও করেন না। আর যদি কেউ এটা না জানেন তাইলে আমি মনে প্রাণে বিশ্বাস করি অন্তত তার ইমামতি করা উচিত না। কারণ ইমামতি করে এতগুলো মানুষকে, মুক্তাদিদেরকে এত সহজ আমল, সুন্দর আমল, ফজিলতের আমল থেকে বঞ্চিত করছে, ধিক্কার কেন দেব না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেম আমলের উপরে, এই আমলটার উপরে আরো কোনো হাদিস কি বলেন নাই? এটা কি একটাই ফজিলত নাকি আরো ফজিলত আছে? আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বললেন, মান সাব্বাহাল্লাহ দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা সালাসা ওয়া সালাসিন, কোন ব্যক্তি যদি ফরজ সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, এইভাবে এই আমলটা যদি করে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার গুনাহ যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয়, এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন।
মুআজ্জাজ হাদিরিন, তাহলে একই আমল, সব গুনাহ মাফ হয়ে যাচ্ছে, আবার কি হচ্ছে, হজ উমরার সব পেয়ে যাচ্ছি। তো এই আমলটা থেকে কেউ যদি আমাদেরকে বঞ্চিত করে, তাইলে তারে কি মানে কি বলে যে তারে সালাম দেওয়া উচিত নাকি তার প্রতি ধিক্কার জানানো উচিত? কেন পারছি না আমরা? কারণ পারছি না হলো ওই যে যার অনুসরণ করছি তিনি কি করলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহু আকবার, সুন্নতের নিয়ত করলাম, মুসল্লিরা 14টা বাজায় দিব, কেমনে সহজে জান্নাতে যাস গুনাহ মাফ করে দেখায় দিব। এটা হলো তার আমলের আসল অর্থ হলো এটা। তিনি যে আমলটা করছেন এটার অর্থটা হলো এটা যে এত ফজিলতপূর্ণ আমল তুই কেমনে করস, এটা যেন করতে না পারে। আরেকটা আমলের কথা বলি, জানেন এমন কোন মুসলমান আছে নাকি? এইখানে একজন মুসল্লিও নাই এটা জানে না। ফজিলতের সহিহ হাদিস, নবীজি বললেন, মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। কোন ব্যক্তি যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, তাইলে সে মরার পরে ডাইরেক্ট জান্নাতে যাবে। তার জান্নাতে যেতে একটা বাধা, সেটা হলো মৃত্যু। কারণ মরার আগে দুনিয়াতে তো জান্নাত নাই, এই আমল জানে। তারপরেও বলেন আমাদের সমাজগুলিতে এই আমলের সুযোগ নাই, সুযোগটা বন্ধ করেছেন ইমাম সাহেবরা, সুযোগটা বন্ধ করেছেন। বলে কি, জিজ্ঞাসা করলো, হুজুর ইয়া মুসল্লিরা ইয়া করে, হুজুর কমিটি, হ্যাঁ তাহলে আপনি কি লেঙ্গুর বাংলা ইমাম নাকি? এই কমিটিরে বোঝানোর, মুসল্লিদেরকে দিন শেখানোর কমিটির দায়িত্ব হলো এই মসজিদের ডেভেলপমেন্ট, এই মসজিদের নিয়ন্ত্রণ, ইমাম সাহেবের ফেসিলিটিস দেওয়া, এইগুলি আনুষাঙ্গিক। আমি যদি আরো অন্যভাবে বলি, সেটা হলো মসজিদের রুহানিয়াত হলো ইমাম সাহেব, অভ্যন্তরীণ দিকটা দেখবেন ইমাম সাহেব, খতিব সাহেব, আর বাহ্যিক যত দিক আছে এটা দেখবেন কমিটির লোকজন। কি আমল হবে, কোন সূরা পড়বে, কোন আমল শিখাইতে হবে, এটা তো কমিটি শিখাবে না, কমিটি তো আলাদা খেদমত করেই যাচ্ছে, এইটাও কমিটি করবে। তাহলে ইমাম সাহেব আপনি কি গুড়া ঘাসটা কাটবেন? মুআজ্জাজ হাদিরিন, তাহলে এই যে ফজিলতের আমলগুলো, এই আমলগুলো ছেড়ে দিচ্ছি আমরা, ছেড়ে দিয়ে বেদাতি আমল, সুন্নত ছেড়ে দিলে তো বেদাত করবেনই, হ্যাঁ, দিয়ে ওইটা আমরা শুরু করছি, সেটা যেন না করি। আসুন, যত কথাই বলি বুজুর্গের আমল অনুযায়ী আমল করা যাবে না, মুফতির কথা হুজুরের আমলে চলা যাবে না। নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা করেছেন তাই করা লাগবে। তার আমলটা সাহাবায়ে কেরাম দেখেছেন, সাহাবায়ে কেরামের আমলটা কারা দেখেছেন? তাবিঈনদেরটা দেখেছেন, আইমে মুজতাহিদিন, এইভাবে এই ধারা আজও পর্যন্ত চলে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি মানসুরাতুন ইলা ইয়াউমিল কিয়ামা। আমার উম্মতের একটা গ্রুপ কিয়ামত পর্যন্ত এইভাবে হকের উপরে অবিচল অটল অনড় দৃঢ় থাকবে। আছে তো, আপনারা দেখেন না সেদিকে, সেই আমলগুলো দেখে না, না দেখে আপনি দৌড়াইতে দৌড়াইতে কোন পর্যন্ত যান, ওই যে দাদাদের ওইখানে গিয়ে শেষ আপনার দৌড় দৌড় দাদাদের পর্যন্ত গিয়ে শেষ কেন? দাদাদেরকে পার হয়ে আরেকটু সামনে যাওয়া যায় না? ওইখানেই গিয়ে শেষ কেন? এইখানেই শেষ কেন? সাহাবীদের পর্যন্ত যাবেন। খালি বুজুর্গানে দিন, বুজুর্গানে দিনের কিচ্ছা কাহিনী, আর দৌড়াইতে দৌড়াইতে ইন্ডিয়া পাকিস্তান পর্যন্ত গিয়ে থেমে গেলেন কেন? মক্কা মদিনা পর্যন্ত যেতে সমস্যা কোথায়? কোরআন হাদিস পর্যন্ত যেতে সমস্যা কোথায়? আর সাহাবায়ে কেরামের আমল পর্যন্ত যেতে সমস্যা কোথায়? আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক এনায়েত করেন। মুআজ্জাজ হাজিরিন, অতএব ফিনিশিং দিচ্ছি, রাগ করেন না, এটা সবার জন্য। অ্যাপ্রোচ করি, কথাগুলো ভুল আছে কোনটা শুদ্ধ, এগুলো আনার পর একটা ফিনিশিং নিয়ে আসি। আমরা সবাই মুসলিম ভাই ভাই, কারোর সাথে আমাদের কোনো বৈরিতা নাই, সবাই আমাদের বন্ধু। যিনি আমার শত্রু তাকেও তো আমি জান্নাতের দিকেই ডাকবো। হ্যাঁ, আমি যদি তাকে কল্যাণের দিকে ডাকি তাহলে তিনি আর শত্রু থাকবেন না, কি হয়ে যাবেন? বন্ধু হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি আহসান, সুন্দর পন্থায় কাজ করো। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, তাহলে তোমার এবং যার মাঝখানে শত্রুতা ছিল, হ্যাঁ, সে কি হবে? কান্নাহু ওয়ালিয়ুন হামিম, সে হবে তোমার বুজুম ফ্রেন্ড, অন্তরঙ্গ বন্ধু। অতএব ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বো ইনশাআল্লাহ। ফরজ সালাতের পরে 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এবং নবীজি আরেক হাদিসে বলছেন, লা ইয়াদুররু বিআইহিন্না বাদা, এর যেটা দিয়ে শুরু করবে, কেউ যদি এরকম করে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপরে বললো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ, অথবা শুরুতে গেলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারপরে বললো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারপরে আল্লাহু আকবার, যেটা দিয়ে শুরু করুক কোনো অসুবিধা নাই। এই তিনটা দিয়ে আমরা যেন 100 ফিল আপ করি, তাহলে জীবনের সকল গুনাহ সমুদ্রের ফেনার চেয়েও বেশি গুনাহ হলে মাফ হয়ে যাবে। আর প্রতিদিনে হজ উমরার সওয়াব পাবো। আর হলো জান্নাতে যাওয়ার জন্য যদি আয়াতুল কুরসিটা পড়ি তাহলে জান্নাতে যদি একটা বাধা থাকবে, এতগুলো আমল যদি কেউ করতে থাকে, এর একটা আমলও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না ইনশাআল্লাহ? ভাইয়েরা, অতএব এই আমলটা করব।